কর্ণপিশাচিনীর সাধন কিন্তু ভয়ঙ্কর সাধন।
হ্যাঁ, আমি ওটাই।
দেবী কানে কানে এসে ওই সাধকের বলে দেবেন, এই যে ইন্টারকোর্স হলে যদি দেবী সন্তুষ্ট হন, এবার তিনি সব সময় সারা জীবনের জন্য কানে এসে বলে পেতে পেতে চান, গার্লফ্রেন্ড রূপে পেতে চান, প্রেমিকা রূপে পেতে চান, তাহলে স্বাভাবিকভাবেই ওই যৌনাচার আপনাকে করতে হবে, ইন্টারকোর্স আপনাকে করতে হবে। উইদাউট ইন্টারকোর্স আপনি কিছু করতে পারবেন না, এবং আপনাকে দেবীকে স্যাটিসফাই করতে হবে। যতক্ষণ না আপনি স্যাটিসফাই করতে পারছেন, দেবী কিন্তু আপনাকে ছাড়বেন না।
আজকে আমাদের মধ্যে সেই একই অতিথি স্বামী তন্ত্র দেবানন্দ মহারাজ। তো প্রথমে মহারাজ কেমন আছেন বলুন?
মায়ের কৃপায় আনন্দময়। আপনি কেমন আছেন?
আমি অত্যন্ত ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, মানে এই যে তন্ত্র মন্ত্র, কালো জাদু, মানে ব্ল্যাক ম্যাজিক যাকে বলা হয়, ব্ল্যাক ম্যাজিক, এইগুলো নিয়ে প্রথমে আমি তন্ত্র বলতে কি বোঝায়, মানে মানুষের মনে তো একটা রয়েছে তন্ত্র মানে টুকটাক এই কাউকে বশ করা হোক, কারো ক্ষতি করা, বান মারা, আমরা এটা বুঝে থাকি।
আশা করি
কিন্তু অ্যাকচুয়ালি তন্ত্র জিনিসটা কি?
ভালো প্রশ্ন। তন্ত্র সেটাই যা আপনি কোনোদিন দেখেননি। এই পৃথিবীতে যা কিছু চলছে তার বাইরে যেটা, সেটাই তন্ত্র। এই যে রক্তবস্ত্র, এই যে চুল, দাড়ি, হ্যাঁ, হোম, যাগ, যজ্ঞ, মাংসের ব্যবহার, মদ্যের ব্যবহার, এই কোনোটাই তন্ত্র নয়।
তন্ত্র নয়। আমরা জানি তন্ত্র সাধনা করতে গেলে আহ মরা দেহ লাগে, যেটাকে বলা হয় সব সাধনা, আহ মদ লাগে, মাংস লাগে, অনেক রকম এন্টিটি লাগে, মানে আপনার ওই লেবু লঙ্কা।
মৎস্য, মুদ্রা, মৈথুন, পঞ্চমকার, কিন্তু সেটিও সব সমস্ত প্রকার সাধকের জন্য সেটি নয়, কোনো বিশেষ সাধকের জন্য সেটি প্রয়োজন, যিনি ওটির জন্য প্রস্তুত। তো এই যে সাধারণ মানুষের মধ্যে যে ধারণাটি আছে যে এটি এটি সত্য যে তন্ত্র অদৃশ্য হলেও সত্য এবং তন্ত্রের অসাধ্য কিছু নেই, তো একজন সাধককে সেই স্তরে পৌঁছতে হবে। চেম্বার করলে তো সম্ভব নয়, ক্লায়েন্ট হয়ে গেলে তো কমার্শিয়াল হয়ে গেছে সবকিছু। এবং কমার্শিয়াল হোক, পয়সা কেউ নিলে সে যদি সৎভাবে উপার্জন করে তাহলে সেটা তবু মেনে নেওয়া যায়। তো সেটা তো হচ্ছে না, কি হচ্ছে সেটা আপনারা সকলেই জানেন। মানে মায়ের কৃপা যে আমি সম্পূর্ণ ভক্তি মার্গের মানুষ, আমি একেবারেই এসবের চর্চা করি না, কিন্তু ওই ক্ষেত্র বিশেষে শিষ্য সন্তানদের জন্য কখনো সখনো জানতে বুঝতে বিষয়টিকে দেখতে হয়। দেখুন, তন্ত্র হলো শরীর, আমরা সবাই তান্ত্রিক। এই যে দেহ আছে, তন, তনু, তনু মানে শরীর, আর তার সঙ্গে কি যোগ হয়েছে? ত্র।
থ্রো।
তো তনু ত, তনুর ত আর মন্ত্রের দন্তের নয় তয় রফালা ত্র, যে মন্ত্রের মাধ্যমে যে তনুর পরিত্রাণ, জপক্রিয়ার মাধ্যমে যে দেহের মুক্তি ঘটছে, সেটাই তন্ত্র এক কথায়। এর মধ্যে অনেকগুলো ভাগ আছে, যেমন বৃহৎ তন্ত্রসার, কুলার্ণবতন্ত্র, সাবরতন্ত্র, এক একটি দিক আছে। চৌষট্টি রকম তন্ত্রের পাওয়া যায়। শৈবাক্ত আগম, নিগম। আগম কি? যা মহাদেব, মহাদেব তন্ত্রের প্রবক্তা, মহাদেব যা পার্বতীকে বলেছেন এবং মহাবিষ্ণু তাতে সম্মত হয়েছেন। তো মহাদেবের বলা কথা পার্বতীকে, সেটি হচ্ছে আগম, এবং পার্বতী যা মহাদেবকে বলেছেন, কিছু প্রশ্ন জিজ্ঞেস করেছেন, কিছু কথা বলেছেন। এই যে কথোপকথন, মূলত ডায়লগস যা আমরা করছি এখন, কথা, কথাবার্তা, একদম সাধারণ কথাবার্তা।
হুম,
এবার এই তন্ত্রশাস্ত্রের এটি হচ্ছে আগম নিগম, এবং চৌষট্টি রকম তন্ত্র পাওয়া যায়। এছাড়াও নানান ধরনের প্রয়োগ, কৌশল, বিধি, সাবন মন্ত্র, আদিবাসী তন্ত্র, কালপুরুষ, নানান রকমের বিষয় জুড়ে আছে। একটা শক্তিরই বিভিন্ন প্রকার প্রকাশ আছে। কোনো প্রকাশটি হয়তো পজিটিভ, কোনো প্রকাশটি হয়তো নেগেটিভ।
একদম।
তো মাকে যদি কেউ পেতে চান, মাকে লাভ করতে চান, জগদীশ্বরী ভগবতী, তিনি পরম চৈতন্যময়ী, তো তাকে লাভ করতে গেলে কিন্তু অনেকগুলো পর্ব পেরোতে হয়। এক প্রকার হচ্ছে ধৈর্য, প্রচন্ড সততা, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, এই ছটি রিপু, রিপুটিকে জয় করা। গানে কি বলছে?
ছটি ঋতু
কারে কারে দাও মা ব্রহ্মপদ, কারে করো অধোগামী। যে তন্ত্রশাস্ত্রের মাধ্যমে মহিলাদের সঙ্গে সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে জড়িয়ে পড়ছে, সেটা তন্ত্র নয়। যে বলছে মাকে দিয়েছি বলে আমি মাতাল হয়ে যাচ্ছি, বা আমি এক গাদা মাংস খাবো বলে ওইগুলো করছি, that is অধঃপতন।
অনেকে খারাপ কাজে ব্যবহার করছে।
কারে দাও মা ব্রহ্মপদ, কারে করো অধোগামী। তো তারা অধোগামী।
অন্তত
মহাদেব গঞ্জিকা সেবন করেন, তো মহাদেব তো আরো অনেক কিছু করেন, আপনি সেগুলো শিখলেন না কেন? সেইগুলো চর্চা করলেন না কেন? তিনি তো মহাযোগী মাহেশ্বরম, উনি যে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারেন, বছরের পর বছর, একশো বছর হয়তো বসেই আছেন শুধু চোখ বন্ধ করে, আপনি সেটা করলেন না কেন?
সেটা তো করতে পারতেন, সেটা করলেন। আচ্ছা, তিনি তো নীলকণ্ঠ হয়েছিলেন কেন? এই যে হলাহল বিষ সমুদ্র মন্থনের সময় তিনি পান করলেন, তো আর তো কোনো দেবদেবী রাজি হলেন না, সকলেই ভালোটি চাইলেন, কেউই খারাপটি নিতে রাজি হলেন না, একমাত্র মহাদেবকেই সেটি গ্রহণ করতে হলো।
বীজ ধারণ করে।
তো সেটি তো কই কোনো মানুষকে দেখি না বলতে। তো এইগুলোই আমাদের লিমিটেশন, যা আছে দেহভাণ্ডে তা আছে ব্রহ্মাণ্ডে। তো ব্রহ্মাণ্ডীয় ঊর্জা যেখানে যেখানে আছে সেখানে সব জায়গাতেই আছে, কোথায় নেই? রেডিও অ্যাক্টিভ ফিল্ড এনার্জি কোথায় নেই? শক্তি সব জায়গায় আছে সমানভাবে। সেই শক্তির খেলা, এই যে কথা বলছি শক্তির খেলা, এই যে শ্বাস নিচ্ছি, শ্বাসটা যোগাচ্ছেন কে? What is the source? এই যে প্রাণ শক্তি, এই যে প্রাণ ঊর্জা সেটি আছে, what is the source of that প্রাণ ঊর্জা?
ওই যে একটা কথা আছে যে মৃত্যু তো স্বাভাবিক, কিন্তু এই যে আমরা বেঁচে আছি এটাই অস্বাভাবিক, যে আমরা কিভাবে বেঁচে আছি।
একদম একদমই তাই। কিরম ভাবে এত ভেজাল খাচ্ছি, এত পাপাচারে লিপ্ত হচ্ছি, যত রকম বিকৃতি সব কলিযুগে হবে।
একদম।
যিনি ধর্ম রক্ষা করবেন তাকে প্রকাশ্য রাস্তায় মারা হবে এবং তাকে বদনাম করা হবে, তাকে দেখে লোকে হাসবে, সে পাগলের মতন হয়ে যাবে। তো এই জন্যেই কলিতে কালীর সাধনা, শক্তি সাধন, ধর্ম রক্ষা, শক্তি।
আচ্ছা, কালী যা এই যে যারা যে তন্ত্র বা যারা তান্ত্রিক বলা হয়, তারা কি শুধুই কালীর উপাসনা করে? মানে তন্ত্র কি কালী কাল
না, দশমহাবিদ্যার সব দেবদেবী আছেন।
আমি ওটা বলতে চাই, মানে কালী কি একমাত্র তন্ত্রের দেবতা নাকি না অন্য কোনো এর মধ্যে ব্যাপার আছে?
দেখুন, ডিভাইন ফেমিনিটি, দেবী দেবী শক্তির ভিন্ন ভিন্ন প্রকাশ, এক একটি প্রকাশ এক এক রকম। এই যে দশমহাবিদ্যার যে যে দেবীরা আছেন, তার সঙ্গে সঙ্গে আছেন উপদেবীরা,
উপদেবী বলতে?
অনেক দেবী আছেন, যেমন দেবী কর্ণপিশাচিনী আছেন, ডাকিনী, শাকিনী, লাকিনী, হাকিনী, তারাও আছেন।
আচ্ছা, কর্ণপিশাচিনী উনি দেবী,
এই যে ছটি কুলকুণ্ডলী শক্তির জাগরণ হচ্ছে মূল তন্ত্রের, যোগেরও তাই একই, দুটি মাধ্যম একই, প্রসেসটা আলাদা আলাদা।
তারাও দেবী,
কোনো একটা জায়গায় গিয়ে যোগ আর তন্ত্র একাকার হয়ে যাচ্ছে, আবার কোথাও কোথাও আলাদা হয়ে যাচ্ছে। তো একই জিনিসের দুটো দিক দুভাবেই করা যায়। একজন যোগী মহাতান্ত্রিক, একজন মহাতান্ত্রিক মহাযোগী। তো এই যে আমরা বলছি এটা ঠিক ওটা ভুল, সবটাই ঠিক, কোনোটাই ভুল নয়।
পারফেকশনটা আলাদা।
আপনি যাকে বলছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তিনিই কালী হয়ে গেলেন, তিনি শিব হয়ে গেলেন, তিনি নারায়ণ হয়ে গেলেন, এই নারায়ণ আবার নারায়ণই হয়ে গেলেন।
তিনিই কালী, কৃষ্ণ কালী।
এই দেখছেন বীরভদ্র, এই দেখছেন মহাকাল ভৈরব, আবার তাকেই দেখছেন নৃসিংহদেব। আবার এই নৃসিংহদেবকে দেখলেন, খানিকক্ষণ বাদে দেখলেন তিনি ভগবান বুদ্ধ হয়ে গেছেন।
তো এই যে বুদ্ধ কেন, বোধ থেকে তো, তন্ত্রের মধ্যে যদি বোধ, হ্যাঁ আমার এই যে গানে বলছে না যে রামপ্রসাদ বলছেন, কাল গেল কালি হলো না সাধন, প্রসাদ বলে গেল বিফলে জীবন। আমি তার সঙ্গে যুক্ত করি, পুরাও মনস্কাম জপি তারা নাম, তারা নাম তব সংসারের সার। তো রামপ্রসাদ তো তন্ত্রের মানুষ, তার ভক্তিটাই কিন্তু মেন। আমার ধারাটি ওই রকম, ভক্তিটাই খুব বেশি, আকুতি, চোখের জল। টেকনোলজি তখনই কাজ করে, এই যে আপনার যন্ত্রপাতি, মেশিন, যখন আপনি সারেন্ডার্ড হলেন। তো আমরা এখন ম্যাজিক ট্যাজিক দেখায়, কত রকম রঙের ম্যাজিক ট্যাজিক হয়, আপনি যেটি বলছেন, আহ এটি মানুষকে একটু ভয় দেখানো, মানুষকে একটু গম্ভীর করে তোলা। আপনি যদি সদাচারী হন, আপনি যদি আহ সৎ মানুষ হয়ে থাকেন, আপনি যদি কাউকে দুঃখ না দিয়ে থাকেন, কষ্ট না দিয়ে থাকেন, আপনার সুকৃতি কর্ম ফল যদি খুব বলিষ্ঠ হয়, শক্তিশালী হয়, আমি কথা দিচ্ছি ঈশ্বরও আপনার কোনো ক্ষতি করতে পারবেন না। ঈশ্বর যদি মনে করেন, ঈশ্বর তো একটা এন্টিটি, তারও ক্ষমতা নেই, কারণ সে তো দশচক্রে ভগবান ভূত, ঈশ্বরই প্রতি ঈশ্বরকে তৈরি করেছেন।
আচ্ছা,
So there should be a fair and frank competition. একটা শক্তিরই দুটো পার্ট, তো সেই জন্য একই একটাই জিনিস, ধরুন একটা কয়েন দশ টাকার, এইটা একটা মুখ, উল্টো দিকে আর একটা মুখ।
তাহলে একটা প্রশ্ন ছিল মহারাজ, ধরুন
হুম, তো মহাদেবের পাঁচটি মাথা, তাই দিয়ে মহাদেব।
আমি ওটা বলছি না, ধরুন এই যে বা যারা ধরো মনে করুন কেউ একজন তান্ত্রিক আমার কোনো ক্ষতি করার চেষ্টা করছে, করে,
হুম হুম না, প্রথমত বলবো তিনি তান্ত্রিক নন,
সেক্ষেত্রে অনেকে আছে না ওই,
তিনি ওই ম্যাজিশিয়ান টাইপের আর কি, ওই টুকটাক বাবাজি।
যাই হোক ধরে নিন কোনো কোনো দেবী সাধনা করে একটা শক্তি পেয়েছে, তবেই তো সে
অবশ্যই নিশ্চয়ই পেয়েছে, কিন্তু সেটা হুম
তবে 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 সে আমার করতে হবে। তাহলে
কিন্তু তাতে সে তার নিজেরও ক্ষতি করছে এবং সাবজেক্টেরও ক্ষতি করছে।
ধরো কোনো একটা কালীরই ধরুন বা কালীরই একটা কোনো একটা দেবীর ওপরে আপনি যেগুলো বলছেন এতগুলো দেবী বলে আছে, তাদের কোনো একটা দেবীর আর কি বা সাধনা করে তিনি শক্তি পেয়ে সেই শক্তি সাহায্যে আমার ক্ষতি করার চেষ্টা করলেন, আমি হয়তো দেখা গেল কালীরই তাবিজ পরে আমি সেই মানে প্রতিরোধ করলাম, এটা কিভাবে সম্ভব হচ্ছে?
দেখুন, প্রথমত হচ্ছে মা কোনোদিন কারো ক্ষতি সাধন করেন না, এক নম্বর কথা। মা পরম চৈতন্যময়ী, পরম কল্যাণময়ী।
দেবী আদি শক্তি, পরাশক্তি, তো তার কোনো ক্ষতির কোনো ব্যাপারই নেই। ক্ষতি যদি কেউ করে সেটি মানুষ, তার ব্যক্তিগত স্বার্থে। ঈশ্বর মনুষ্য সৃষ্টি করেছেন, ঈশ্বর কোনো প্রকার ধর্মের সৃষ্টি করেননি। ধর্মের বিভাজন মানুষ করেছে, মানুষ তার নিজের স্বার্থে করেছে। তন্ত্রের প্রবক্তা মহাদেব, শ্রোতা পার্বতী, বক্তা পার্বতী, শ্রোতা মহাদেব, দুজনের কথোপকথন, এই নিয়ে তন্ত্রের শুরু। বুকিশ বইতে যা যা লেখা আছে প্র্যাকটিক্যালি সবকিছু সবসময় সম্ভব হয় না। তো যারা ক্ষতির কাজটি করেন তারা মূলত ওই পৈশাচিক শক্তিকেই আহ্বান করেন, প্রেত পিশাচের উপাসনা করেন, এবং দোষটি যায় মা কালীর ওপর।
প্রেত পিশাচের।
তারা সামনে দেখান যে মা কালী বসে রয়েছেন, মা কালী ক্ষতি করেছেন, মা কালী পাঁঠা খাচ্ছেন, কাতলা মাছের পেটি খাচ্ছেন, এক গাদা কারণ খাচ্ছেন, এটি দেখানো হয়। তো মানুষ এটা দেখতে পছন্দ করে, মানুষ এটা দেখে এবং এই ঠকে এবং এই যা চলছে আর কি, কমার্শিয়ালাইজেশন, ব্যবসা, স্রেফ পয়সা রোজগার করার ব্যাপার। ভক্তিটা যদি থাকে এগুলোর আর দরকার হয় না। তবে ব্ল্যাক ম্যাজিকের ব্ল্যাক ম্যাজিক একটা টেকনোলজি, একটা প্রসেস, সেটা সম্ভব। তো আমার এরকমই একটা ঘটনা আছে, আমার মনে পড়ছে। একজনের গার্লফ্রেন্ড, সে তাকে রিফিউজ করে দেয়। তো ছেলেটি উত্তর ভারতের পাঞ্জাবে থাকতো আর কি। ছেলেটি খুব ভালো, মানে খুব শক্তিশালী, মানে বেশ পাওয়ারফুল বয় আর কি। তো সে কম বয়সে পিশাচ সাধনা করেছে। তো সে কিন্তু দেবী কর্ণপিশাচিনী, সচরাচর দেখা যায় না উত্তর ভারতে এতটা, সে দেবী কর্ণপিশাচিনীকে আহ্বান করেছে। আপনারা জানেন যে কর্ণপিশাচিনীর সাধন কিন্তু ভয়ঙ্কর সাধন।
হ্যাঁ, আমি ওটাই
সূর্য সূর্যের আলো লাগানো যাবে না, এবং এই সাধনটি দশ দিন সূর্যের আলো লাগানো যাবে না, একটা জায়গার মধ্যেই কনফাইন্ড, মানে বদ্ধ থাকতে হবে, এবং নিজের মল মূত্র ভক্ষণ করতে হবে সর্বাঙ্গে, সারা গায়ে, হাতে, পায়ে, মাথায়, এবং এখানে তিলক পর্যন্ত মাখতে হবে। সেই তিলকটি কেউ চিতার যে ছাই তাই দিয়ে করেন, কেউ কেউ বিষ্ঠা দিয়ে করেন। বিষ্ঠা মানে মল, পায়খানা।
পায়খানা।
তো সেই পায়খানা খেতে হবে। তো আমাদের খুবই ঘেন্না করে, কিন্তু যারা এটি পারেন, শক্তিশালী মানুষ হলে সে শক্তিশালী সাধক হতে পারে। ভালো মানুষ ভালো সাধক হয়, খারাপ মানুষ খারাপ সাধক হয়, ভালো প্রেত হয়, মন্দ প্রেত হয়।
একদম একদম একদম।
তো ঠিক সেই রকম সে ওই সাধনটি করেছিল, এবং কোনো ক্রমে সে ত্রয়োদশীতে শুরু করেছিল, চতুর্দশী এবং অন্তিম দিন দেবী আসবেন, আবির্ভূতা হবেন। তো দেবীর গলায় একটি করটির মালা, একটি হাড়ের মালা থাকে, তো সেটি খুলে সাধককে পরিয়ে দেবেন এবং সাধকের গলার মালাটি দেবী নিজে পরবেন।
হাড়ের মালা।
তো এবার দেবী প্রশ্ন করবেন, তুমি আমাকে কোন রূপে চাও? তো দেবী যেটি ভালোবাসেন সেটি হচ্ছে যৌনতা, সেক্সুয়ালিটি।
মদ্য তার একটি উপাদান, তো মাংস সেগুলো লাগবে, দেবীকে সন্তুষ্ট করতে হবে। এবার ভ্রাতা রূপেও কেউ চাই, এই ভগিনী রূপে চাইতে পারে, ভার্যা রূপে চাইতে পারে মানে স্ত্রী রূপে, মাতা রূপেও চাইতে পারে।
মার
এবার মাতা রূপে চাইলে মুশকিল আছে।
কিরকম
মুশকিল হচ্ছে এটাই, তার নিজের মা যদি বেঁচে থাকেন, তার নিজের মা কিন্তু মারা যেতে পারে, কারণ একটা সন্তানের দুটো মা হতে পারে না, এক সন্তানের একটাই মা হবে।
মেরে দিতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনি যখন সাবমিশন করছেন নিজেকে প্রেত শক্তির কাছে, পিশাচকে, মহাপিশাচিনী তো তিনি অতীব শক্তিশালী।
মানে স্ত্রী রূপে পেতে চাই তাহলে নিজের স্ত্রী হয়ে যাবে।
আমি বলছি ভগিনী রূপে পেতে চাইলে আপনার যদি বোন থাকে তাহলে হবে, না হলে একদম সমস্ত এই যে জনজীবন সেখান থেকে আপনাকে বিচ্ছিন্ন হয়ে যাবে না। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, যদি আপনি স্ত্রী রূপে পেতে পেতে চান, গার্লফ্রেন্ড রূপে পেতে চান, প্রেমিকা রূপে পেতে চান, তাহলে স্বাভাবিকভাবেই ওই যৌনাচার আপনাকে করতে হবে, ইন্টারকোর্স আপনাকে করতে হবে। উইদাউট ইন্টারকোর্স আপনি কিছু করতে পারবেন না। এবং আপনাকে দেবীকে স্যাটিসফাই করতে হবে। যতক্ষণ না আপনি স্যাটিসফাই করতে পারছেন, দেবী কিন্তু আপনাকে ছাড়বেন না। এবং আপনার যে মৃত্যুটি হবে, মৃত্যুটি অবশ্যই অস্বাভাবিক মৃত্যু হতে পারে, স্বাভাবিক মৃত্যুও হতে পারে।
মারাত্মক ব্যাপার,
স্বাভাবিক মৃত্যু হলেও আপনি কিন্তু প্রেতযোনি প্রাপ্ত হবেন গ্যারান্টেড। আমি কোনো কিছুর গ্যারান্টি দিই না, একেবারে একেবারে তাই, একেবারেই তাই।
মারাত্মক ব্যাপার,
এবং এই প্রেত শক্তি ভয়ঙ্কর, গুরু ছাড়া এই সাধনা করা উচিত নয়, এরম ধরনের সাধন করার কোনো দরকার নেই। তো সেই ওই ছেলেটি সেটি করেছিল, এবং সে কিন্তু ওই মানে মেয়েটি আলটিমেটলি মেয়েটিকে আর কি মেরেই ফেললো পিশাচ।
সত্যি তাই।
মানে পিশা সবকিছু দেখতে পাচ্ছে, সবকিছু শুনতে পাচ্ছে, সবকিছু বুঝতে পারছে। তো দেবী কানে কানে এসে ওই সাধকের বলে দেবেন, এই যে ইন্টারকোর্স হলে যদি দেবী সন্তুষ্ট হন, এবার তিনি সব সময় সারা জীবনের জন্য কানে এসে বলে দিয়ে যান যে এইটা হতে চলেছে, এই কথাটা বলেছে। তো তার অজানা কিছু নেই, সবকিছুই পৃথিবীতে যা কিছুই আছে সবই তার জানা, অজানা কিছু নেই। এবং দেবী সব সময় তাকে গাইড করেন।
হ্যাঁ, কর্ণপিশাচিনী নিয়ে একটা হবে। তো আপাতত আমি যেটা বলছিলাম, হ্যাঁ ব্ল্যাক ম্যাজিক, বা আপনি যেটা একটা বললেন যে একটা লাইভ দেখাবেন, প্যারানর্মাল অ্যাক্টিভিটি।
ব্ল্যাক ম্যাজিক, আচ্ছা, লাইভ Paranormal activity. আচ্ছা।
ওহে কি করিলে বল পাইব তোমার।